আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে অনলি তিনটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবো এবং প্রত্যেকটি ল্যাপটপ স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো ম্যাকবুকের মধ্যে পেয়ে যাবেন কোরাই ফাইভ প্রসেসরের মধ্যে ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোরাই ফাইভ এইট জেনারেশনের মধ্যে এবং জিওন পেয়ে যাবেন কোরাই ফাইভ ফোর জেনারেশনের মধ্যে তো ভিওর্স এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসে পারচেস করতে পারেন ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক মিরপুর দশ নম্বর গোলচত্তর থেকে ম্যাটোরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটোরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্তর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো ম্যাকবুক প্রো ল্যাপটপটির আউটলুকটা দেখেন মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন ম্যাকবুক প্রো কোড়াই ফাইভ প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড পাশাপাশি আপনারা সব ধরনের ফোড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইউজ বুড টু বেচি সহ সব ধরনের ফোডগুলো পেয়ে যাবেন ম্যাট টার বুডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসেলটি বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন আসলে ম্যাকবুক সম্বন্ধে বলার কিছু নেই যারা ইউজার তারা অবশ্যই জানেন ম্যাকবুক কোরআ ফাইভ প্রসেসর এই ল্যাপটপটি আপনাদের থেকে পার্চেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টে আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবার যে ল্যাপটপটি দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ডেল ল্যাটিউড সেভেন ফোর নাইন জিরো আউটলুকটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন যারা কিনা স্টুডেন্ট আসছেন ঘরে বসে আর্ন করতে চান মিড বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে ডেল ল্যাটিউড সেভেন ফোর নাইন জিরো পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের বোর্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে থাকছে জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসবি বাড়াতে পারবেন রাফ অ্যান্ড সব ধরনের কাজ করতে পারবেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন কোরাই ফাইভ এইট জিবি এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি মেমো সহ বেসিক সফটওয়্যার থাকে যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো জিওন জিওন পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় এইচপি এলিটবুক এইট ফোর জিরো জিওন প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে ফোর এইট জিবি র্যাম পাবেন একশো আটাশ জিবি এসএসডি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের ফোড ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিডিও পোর্ট থেকে শুরু করে ইউজবি টু ইউজবিচ সহ সব ধরনের ফোনগুলো পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেজ করতে পারেন যারা চাচ্ছেন লং টাইম কাজ করবেন অর্থাৎ যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এইচ পি এলি এইট ফ'ৰ জিৰ' জিঅ' কোৰাই ফাইভ ফ'ৰ জিৰ'

প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউডাব্লিউ ডাব্লিউ গোল্ড টেকনোলজি ডট কমে ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপ ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওস অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম